দেখো আমি ব্রিজের পাড়ে আসছি, সবাই ঘুরতে আসছে। আমি লাইভে জয়েন করলাম, সবাই জয়েন করো।
এই, ভালো আছো?
কাকে বলছো?
তোমাকে।
কেন?
তুমি তো যা লাগছে তাই বললাম।
দারু খেয়েছে তাই? হুম, আমাকে চেনা চেনা লাগছে।
চেনা চেনা লাগছে।
দারু খেয়েছে ছেলেটা, দারু খেয়েছে।
বাবা।
তো গাইস দেখো আমরা ব্রিজের পাড়ে চলে এসেছি, সবাই লাইভে জয়েন করো। দেখো এখানে শুটিং চলছে, শুটিং। গান চালাবি না। হাই গাইস দেখো আমরা ব্রিজের পাড়ে চলে এসেছি, কে কে লাইভে আসবে চলে আসো। দেখো এই যে নদী। ওই পুঙ্কে কই? হ্যাঁ
খোকা ফটো না
বোমা এসো।
হ্যাঁ তুলি আয়।
তো গাইস দেখো এই যে সবাই চলে এসেছি আমার ফ্যামিলি সহ, এই যে আমার ছেলে বউ।
Hi guys.
Hi hi. এগুলাই কর বাঙাল কিছু না। পুঙ্কে কোথায়?
কলেজ চলে গেছে, এখন না গরু দিয়ে আছে।
কে ওই একলা কে? ও হাই হ্যালো।
খালি করে দিচ্ছি।
দেখো আমরা সিংমারি নদীর ব্রিজে পাড়ে এসেছি,
আমি এই জায়গাটা
সাগর দিঘির পাড়ে, সাগর দিঘির পাড়ে।
আমি এরকম করে কড়ি পা দিয়ে খালি করে দিচ্ছি।
দেখো Dipa hi hello, Dipa hi hello. কোথা থেকে দেখছো লাইভটা? লাইভে আসার জন্য ধন্যবাদ, thank you. Like comment করে যাবে, যাবে না এমনিতেই। তো আমরা কোথায় চলে আসছি দেখতেই পারছো। দেখো দেখো কোথায় চলে আসছি, ঘুরতে আসছি নদীর পাড়ে, আদাবাড়ি ঘাটে ব্রিজের পাড়ে ঘুরতে এসছি। তোমাদেরকে শেয়ার করছি।
হ্যালো গাইস, এতদিন থেকে ভেবেছি সরস্বতী বিদ্যার দেবী।
তো হ্যালো গাইস, এতদিন থেকে ভেবেছি সরস্বতী বিদ্যার দেবী, তো এখন তো ভাবছি যে এখন দেখতেছি সরস্বতী তো কি কি
লাভ গুরু ভালোবাসার দেবী।
আরেকবার
তো হ্যালো গাইস, এতদিন ভেবেছি যে সরস্বতী বিদ্যার দেবী।
একটা একটা করে কম তো, একটা একটা বলে হয় না।
না কত
তো হ্যালো গাইস, এতদিন থেকে আমি ভেবেছি সরস্বতী বিদ্যার দেবী, তো এখন দেখতে পাচ্ছি সরস্বতী ভালোবাসার দেবী। হ্যাঁ,
হবে না, ঘরে দেখতে
তুমি কও না।
হয় নাই?
কথাটা ইয়ে নাই।
জোর
এইবার ঠিক আছে।
হ্যাঁ, কইছে মুই
সরস্বতী পুজোর দিন তো লক্ষ্মী সরস্বতী ফিরে না, পেশা। দেখো দেখো কমেন্ট।
রায়। হাই
রাহুল হাই হ্যালো, লাইভে জয়েন করেছো।
কিছুই পাঠায়নি। আপু কইছে,
হ্যাঁ,
এটা আপু কইছে, আপু
ও হাই হ্যালো, লাইভে আসার জন্য ধন্যবাদ, thank you. চলে আসো সবাই, জয়েন করো। আজকে সরস্বতী পুজো জানো সবাই, তাই লাইভে জয়েন করেছি। চলে আসো সবাই, ঘুরতে আসছি আমিও, লাইভে জয়েন করো। দেখতে পাচ্ছ সাজুগুজু করে লাইভে জয়েন করেছি, ঘুরতে আসছি।
কি করবেন ভিডিও?
হাই হাই, সবাই জয়েন করো।
মোবাইল আমার ভিডিওটা ভালো লাগে। কি ভিডিও বানাও ইয়ে দিয়ে। ওই চলো, তুই যখন যান।
কি দিবা? হ্যাঁ।
সরস্বতী পুজোয় আজকে, সরস্বতী পুজোর জন্য সবাই ঘুরতে বেরিয়েছে, লক্ষ্মী সরস্বতী সবাই বেরিয়েছে ঘুরতে। চলো আসো,
আসো
আসো আসো, সবাই চলে এসো। গাইস চলো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখানে আর থাকবো না। কি বল,
হাতে নাও, নালে বেবি না
এই দিক দিয়ে উঠবো।
ধরে নাম নামতে পারবে না। এই যে এরকম করে এই সাইড করে নামো, তাহলে তাড়াতাড়ি নামতে পারবে।
ধরো মোবাইলটা, মুই যাং মুখ ঢেলে দিব।
এই দেখো কিরকম করে নামতে লাগে। না ওঠো, তাড়াতাড়ি ওঠো।
মুখ দিবেন, মুই এখন চড়াম, তারপরে মোবাইলটা দিবেন ঢেলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
স্লিপ কাটবে বেশি, জুতোগুলো হাতে নে, হাতে নিয়ে আয়।
কি
তুমি যাও দেখাও তো।
লাইফ
মাত্র লাইভ হওয়া নাকি?
সিঁড়ি ওইদিকে করা আছে, এইদিকে সিঁড়ি নাই।
এখন মানুষ পরিশ্রম কম করে না, গাড়িতে নিয়ে সেখানে এসে লাগে।
হ্যাঁ কি কো?
যা আর যা না, যা যা, এমনি যাওয়া যায়, যা তো তাড়াতাড়ি যা। এমনি যাওয়া যায়, তা এখানে গিয়ে লাগাচ্ছি।
কি একেবারে, হ্যাঁ? আরে ওখানে একনা করে মারা নামালে হয়, একনা করে মারা খায়, ঢং মারা খায়। নাই ব্রিজ ফাঁকা এখন, লোক সবাই ব্রিজ যাওয়া লাগছে, ব্রিজ ওটার লোক নাই, আর শুটিং হবে না গাইস, আর শুটিং হবে না, শুটিং শেষ। সন্ধ্যে লাগে হচ্ছে, সবাই বাড়ি শুটিং করবে, বাড়িতে শুটিং হবে গাইস, চলো।
তো গাইস দেখো, এখন আমরা অন্য জায়গায় যাব ঘুরতে। তো এই যে টোটো আসছে, আমার ছেলে হচ্ছে টোটো চালাবে। এই যে আমার ছেলে টোটো চালাবে, এখন টোটোতে যাব।
হ্যাঁ,
তোমরা কোথায় চলে এসছেন কে?
আমি কি করুম তা?
কে চলে এসলেন আগতে?
অনেক কি করুম তা?
তো গাইস আমরা অন্য জায়গায় চলে যাচ্ছি এখন, আর এখানে থাকবো না, আর শুটিং হবে না।
ওই বসিয়ে আছি তো না, নামার সময় বসিয়ে আছি।
হুম,
মোর জায়গাত বসিল, মুই মোর জায়গাত বসলুম, দেখি কি করে করে বসেছিল ওটা না, ওটা না বসে মেয়েটা বসে
কি হয়েছে? কি হয়েছে?
মোর জায়গাত বসি বসছে, তা বসে যখন বসে মধ্যে বসে পানি তুলেছে কি
যা যা ছিল অঙ্কুরিয়ে।
হ্যাঁ,
যে যেমন ছিল নমন করে থাকো। কি হয়েছে?
কিন্তু ভুল হয়েছে, তোমরা এটে ছিলেন।
হ্যাঁ, তা তুই যে লাগত পাকে গেছিস কার দোষ?
না, হাতটা দেওয়া সুবিধা তাতে।
টডং টডং প প টডং টডং প। সরস্বতী পূজার দিন এরকম সাজুগুজু করে ঘুরতে বেরিয়েছি, ভালোই লাগলো। কোনোদিন তো ঘুরি নেই, আজকে শেষ পাস। হাই গাইস, সবাই জয়েন করো লাইভে। ও ঘোড়া বাদ দিয়া তোমার ভোগ লাগছে? হাই সর্বনাশ, তোমাকে তো বাইরে ভাত খাওয়া কথা বলুন খাইলেন না যে।
না কে কি হল?
ভোগ লাগছে কথা বললেন যে, তার দোকানত খাওয়ার ভোগ লাগছে বৌমা। মুই জানো কেউ জানুক জানুক না জানুক, দোকানে সাদা খাওয়াবো। হাই হ্যালো, শুভ বিকাল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এটুকু লাইভে ভিডিও করলাম, আর করবো না, নো করবো না। আজকে সবাই ঘুরে যাবে, কাল লাইভ করবে না।
রাস্তা যেতে যেতে সন্ধ্যা
সন্ধ্যা রাজপাটে ঘুরতে যাবো গাইস।
এমন সময় কা বাড়ি থেকে আসতে দেরি করে, কা টোটো নিয়ে আসতে দেরি করে।
মেলা বাড়ি ঘুরে নিয়ে গেলে হয়তো তোমার সরিনি, আমরা সরস্বতী পুজো ঘুরিয়ে দিচ্ছি, মেলা বাড়ি ঘুরিয়ে এখন ভিডিও করার জন্য দেরি কথা বলা লাগছে। আজকে আমার মন ভালো নাই।
এনারও তাই।
ছটার মধ্যে ঠান্ডা খেলে কাজ বেশি হবে, কাশিটা লাগছে,
মধ্যে পড়ছে আমার গরম লাগছে।
তবুও লাগবে।
হ্যাঁ, কতক্ষণ পরে মুই একটা পিছনে তারপর ছাড়িয়ে দিই।
করে করে মুখে কালা কালা তো তোমার
করে করে
পড়ো, তোমাক ভাল লাগে যাচ্ছে, পড়ো।
হ্যাঁ, গানটা লাগে তো অসুবিধা করে।
গোরে গোরে মুখের কালা কালা চশমা, ঢিক টাকা টাকা ঢিক টাকা। আয় বাবা, আসতে জোরে, কে এত জোরে? ঠান্ডা লাগে, ঠান্ডা। আমার সোয়েটার পরি নাই কিছু না। আসতে পারে।
আস্তে গুলো আরো বেশি হয়।
মুখে এই দেখা যাচ্ছে, মুখে কি খাইছে?
তোমার এটা দেখে লাগবে না, তোমরা কুতি দেখেন দেখো।
মুখ দিয়ে আমরা সবাই
না, আমি ধরি আছো, যেদি আলো ভালো আছে সেদিন। আচ্ছা হল।
এ মোর বিটি ধরে দেখো। আচ্ছা ক্যামেরা ওদের দেখা।
এই, চুপ করে দেখো, তোমার কথা কোয়া লাগবে না।
নবান্ন খাবার না,
নবান্ন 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 খাইলে হয় না। হ্যাঁ, অত টাকা দাম দিয়ে খাওয়া যাবে না।
নবান্ন তো কি আগে হবে নাকি ধামাল আড্ডার না খান?
হইতেও তো পারে, গ্যারান্টি নাই।
ঘুরিয়ে আসি
আড়া পড়লে এটা ছাদ নাই বলে।
হুম,
ছাদ নাই।
আছে
আমার নেমে খাইছে।
নাই খাং আচ্ছা।
খাইছে খাইছে খাইছে, ও খাইছে।
খায় নাই আছে,
খাং নাই।
খায় নাই আছে। মা রে ভাই,
বেশি খাইছে।
লক্ষ্মী সরস্বতী কালী যখনই পেতানি।
লক্ষ্মী
আমি হচ্ছে ডাইনি। লক্ষ্মী সরস্বতী কালী যখনই পেতানি।
মুই রাক্ষসী।
আজকে তো কত লোকের দেখা হবে। এটা কিন্তু না ফটো তুলি নেবে।
ওই বাবা, আরে ব্রিজে পার গেছি হয়েছে, আর করে নিয়ে যান আমার। হ্যাঁ না যাই,
ভাড়া
আছে আছে।
আরে চল না, আর কি করবো,
আরে কথায় বোঝে না চ্যাংড়া টাইমে।
আসছি যখন যাই, অত কথা নাই,
আমরা এলা হাঁটি হাঁটি বাড়ি যাবো।
আর অত কথা নাই। ঘুরি যখন আনলে নে
কালকেও গীতে আছে।
কালকে আসো তো।
সিটিগুলো ফাঁকা,
কালকে অবশ্য আজকে ঘোরা নাই, ঘোরা এখন কালকে আসো।
সিটি ফাঁকা দেখো।
বলে ভাড়া আছে, ভাড়া নেওয়া হয়েছে 60 লাখ।
মেলাগুলো ফুচকা, 10 টাকার করে ফুচকা কায় কয় মিনিটে শেষ করে?
হ্যাঁ।
কিন্তু দিবে লাইন ধরিয়ে দে।
আমরা আলাদা খামো।
10 টাকা করে ফুচকা, 10 টাকা নয়, 10 টাকা করে।
দেখি কি।
হ্যাঁ?
চুলগুলো দেখি।
চুলগুলো ভালো লাগে।
মানে কুকড়া আছে, কিন্তু কুকড়া রংটা না।
কেমন করে ওটা দেখে ডাইনি গুলো না, থাবড়াং দিবি। ডাইনি গুলো না দেখে।
সেই যে।
মানুষ পাইলে কোথায় খাবে কোথায় গিয়ে?
ইস রে, বলে এই
সেই ছোট থেকে আমি দেখি তো দোকানটা, কিন্তু না।
কিনিও না কোথায় কে দিয়ে পারতেছে না।
হ্যাঁ? আবার দাম করে বেড়াসি জিলাপি জিলাপি সাথে।
না, না।
আগত যদি দেখছো, তাও কারো ভয় পাই করে দিচ্ছে, বাড়িতে ডাইরেক্ট বাইরে।
তোর তো বাড়িতে
সবার কথা পাইছে বাড়িতে।
কোটে গেলাম
এই পাল্লা করি যে মুই একটা
কোটে আছে, মিথ্যা কথা কয়, দিদি বাড়ি পায়খানা গেছি, দিদি তাও খুঁজে পাইছে, কয়। ঘুরতে গেলাম সবাই।